আমি চোখে দেখি না, আমি বয়স এখন কি চ্যাংরা ছিলাম, আমি বুড়ো হয়েছি। এখন ওই আঠারো হাজার পাঁচশো বিশ জন বিডিআরের চাকরিটা ফিরে দেয়, আমাদের স্বয়ংসম্পূর্ণ ক্ষতি। আমি জেলখানায় এক নিরপদে আমি কষ্টে ছিলাম, দীর্ঘদিন জেল খাটছি এই ষোলো বছর। বাড়িতে আমি খালাস আইসা যাবি না আইসা আমি দেখতেছি আরেক কষ্ট, বাজার করতে পারি না, চিকিৎসা করতে পারি না, চোখে দেখি না, আমার হাত পাওয়ার অবস্থা খারাপ, আমি কোনো কিছু দিশ পাইতেছে না, কান্দাকাটি করতেছে, টাকা পয়সা নাই, বাজার করবো কি দিয়া, কাপড় চোপড় কিনবো কি দিয়া। আমি জেলে যখন যাই আমাকে অ্যারেস্ট জেলে ঢুকায়, আমি জেলে ছিলাম। এই দুই বছর পরে আমার পরিবার গেল যে ঘরে তো চাল নাই, টাকা নাই, কি করব, উকিল চালাইতে পারি না, কি করব। আমি কাল্লাল্লাহ করো, দেখো মেম্বার যাও যে আমাদের কোনো টাকা পয়সা নাই, বেতন নাই, এতদিন বেতন আনছি খাইছি, এখন তো কেউ কাছে ভিড় না, জেলে আসো। আমার পরিবার বলতেছে, মেয়েগুলা কানতেছে যে দশটা টাকা নেই আমার কাছে আসতে পারবো না। আমি ঠিক আছে আলহামদুলিল্লাহ, তোমরা আসার দরকার নাই, তোমরা যেই টাকাটা খরচ করে আসবা তোমরা ওই টাকাটা আমি বাচ্চা কাচ্চা নিয়ে খাবা। তো বললো একটা মেয়ের বিয়া ঠিক হয়েছে, তো কী করবো? আমি দেখো অন্য পাশের ভাই আছে, কালাম ভাই আছে, অমুক আছে, মেম্বার ধরো, চেয়ারম্যান ধরো, তো এরা লজ্জিত যায় না, কেউ যায় না, না খেয়ে মরে তাহলে যাবে না। তো গেছে ভাই অমুক জেলে, আমার ওর আব্বা জেলে, কি করা যায়? তোকে দেখো এই মামলা তো যাওয়া যাবে না, এই মামলায় উকিলে নেয় না, উকিলে তো যাইতেছে না, উকিলে খবর দিয়ে উকিল যায় না। তো কি করব, এই দিন আনে দিন খায়, ইয়ে করে আজ ষোলো বছর আমার পরিবারের সাথে আমি নেতৃত্ব করতে গেল, মেয়ে বিয়ে হয়েছে, আমি দেখা করার যাইতে দেইনি যে দশটা টাকা এত টাকা একটা লোকের দুই হাজার টাকা খরচ হবে, এই দুইটা হাজার টাকা পাঁচশো টাকাই পাবে কোথায়? আমি দোকানে বাকি খাইছি চাকরি থাকতে, ভাই যা যা আছে নিয়ে যান, আর এখন চাকরি চলে গেছে, দশ টাকা বাকি দেয় না, কয় যে জেলে আছে, যে আমি খাদে পড়ছি, হাতি খাদে পড়েছে, চাম থেকেও লাত্তি দিতেছে। এখন পাড়াবর্তী হয়েছে, এখন দেশবাসী সব জানা লাইছে যে না না লোক আসলে এই ঘটনাটা মিথ্যা, একদম ষড়যন্ত্র করে এই পরিবারটারে ধ্বংস করছে। আশেপাশের লোক সবাই কানা ফকির মিসকিন সবাই আমার সাপোর্ট দিছে, আমার মেয়েগুলার বিয়ে করার জন্য, জানেন সবাই সাপোর্ট দিয়ে বিয়ে আসলো, ভাই খুব ভালো ভালো লোকটা, খুবই ভালো, ওর সন্তান তিনটা ভালো, সবাই সাপোর্ট দিছে, আমার মেয়ে তিনটা বিয়ে হয়ে গেছে, আমার প্রায় কোনো বাধা নাই, যে কই শুনছে সে আমার এই পরিবারটার উপরে সহায় করছে, সহায় দিছে যে না খুব ভালো লোক। আমার এই ঘরটা থুয়ে গেছি বেড়া করা ছাড়া, এই মেয়েটা এই এই জামাইরা একটু হেল্প করছে, হেল্প করতে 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 এই বেড়াই পাশের ভাইও হেল্প করছে, কিছু দিয়ে দিয়ে হেল্প করছে। এই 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 বছর দিয়ে আমাদেরকে একটু ঢাকা করছে, নাহলে আমার কোনো চামড়া থাকতো না, ছল থাকতো না। আল্লাহ না থাকলে, আল্লাহ না থাকলে আপনার আল্লাহ যদি হুকুম না দেন আপনি এখান থেকে যাইতে পারবেন না। আল্লাহ হুকুম দিয়েছে আপনাদের উপরে, আল্লাহ রহমত করছে, এই জন্য আমাদের সয় সয়। আমি চোখে দেখি না, আমি বয়স এখন কি চ্যাংরা ছিলাম, আমি বুড়ো হয়েছি, এখন দূরের মানুষ ঠিক পাই না। আকুল আবেদন আমি জনতার কাছে, ডক্টর ইউনূস স্যারের কাছে, আসিফ নজরুল স্যারের কাছে আমি জোরহাত করছি, আমার তিনটা মেয়ে দোয়া করবে যে আল্লাহ আমার এই ওনাদের জন্য আমার আঠারো হাজার পাঁচশো বিশ জন বিডিআরের চাকরিটা ফিরে দেয়, আমাদের স্বয়ংসম্পূর্ণ ক্ষতিপূরণ যেন আমাদের দেয়, আমার মেয়েটা তিনটা পাইয়ে যেন খুশি হয়। আমার এইটি আকুল আবেদন স্যারদের কাছে।